আর্থিক প্রতারণার অভিযোগে পশ্চিম বর্ধমানের DURGAPUR পৌর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং তার ছেলেকে গ্রেপ্তার করল পুলিশ। আর্থিক প্রতারণা সহ নানা ধরনের প্রতারণার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। DURGAPUR এর বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মানস রায় এবং তার ছেলে অভ্রনীল রায়কে গ্রেপ্তার করেছে DURGAPUR থানার পুলিশ। মানস রায় দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কাউন্সিলর ছিলেন DURGAPUR পৌর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের। প্রাক্তন কাউন্সিলর মানস রায় এবং তার ছেলের বিরুদ্ধে একাধিক আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে। অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করেছে DURGAPUR থানার পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতোর। আজ DURGAPUR মহকুমা আদালতে পেশ করা হবে প্রাক্তন কাউন্সিলর এবং তার ছেলেকে। যদিও এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলে পুলিশ সূত্রে জানা গেছে।
বলবেন মানস রায়।
একটা কেসে অ্যারেস্ট হয়েছে আসামি।
স্যার, ওনার ছেলেও অ্যারেস্ট হয়েছে,
হ্যাঁ, স্যার কি অভিযোগ মূলত?
স্যার, কি অভিযোগ আছে?
অভিযোগ ন, একটা কেস আছে যে চিটিং ফ্রডের কেস আছে এবং ওটাতে অনেক সেকশন বগেরা আছে, তো ওটার জন্য দুজন অ্যারেস্ট হয়েছে। ওরা এরকম কিন্তু কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই ওদের কারো কারো ঠিক আছে? তো আপনারা মানে এক্সাইটেডলি জিজ্ঞেস করতে চাইছেন,
প্রাক্তন পুরপিতা।
जो আছে পুরানো আছে, কিন্তু এখন কারেন্টলি কোনো পার্টি অ্যাফিলিয়েশন, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আছে, আর ওটাতে কোনো রকম পলিটিক্যাল লিঙ্ক নেই।
ঠিক।
আমি আপনাদেরকে সবাইকে এটা বলে দিই, এটা পিওরলি একটা ক্রিমিনাল ম্যাটার আছে। ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কিন্তু কোনো রকম কোনো পলিটিক্যাল লিঙ্ক নেই কোনো পার্টির সঙ্গে, ঠিক আছে?
কি নাম? আচ্ছা
তো এটাতে কোনো রকম পলিটিক্যাল এক্সাইটমেন্টের কোনো ব্যাপার নেই এটাতে, এটা পিওরলি ক্রিমিনাল ম্যাটার আছে।
স্যার,
আমরা এখন কেস করেছি, অ্যারেস্ট করেছি, ফার্দার जो भी হবে আমরা কোর্টে ওদেরকে প্রডিউস করবো আর রিমান্ড নেব।
স্যার কি নাম? স্যার কি নাম স্যার যাদের অ্যারেস্ট করেছেন স্যার?
আপনারা জানেন তো।